রহমাতাল্লিল আলামিন, সরদারে আল কাউনাইন, কামলিওয়ালা পেয়ারা নবী, নাও গো সালাম, নাও গো সালাম। তুমি তো রহমতের ওই সুদাফে এলে ভবে, এলে ভবে, তোমারই আহ্বানে হেদায়াত পেল সবে, হেদায়াত পেল সবে। শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতদার, আলামিন উপাধি ছিল বিশ্বজোড়ে তোমার পাওনা উপহার। সে সে মাগফেরাত কাঁদবে যেদিন আখেরাত, সে সে মাগফেরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল্লিল আলামিন, সরদারে আল কাউনাইন, রহমাতাল্লিল সরদারে আল কামলিওয়ালা পেয়ারা নবী, নাও গো সালাম। আফসারি যাইব, মোশতাক ফয়েজি যাইব, হেলালি সাহেব যাইব, এরা যাই যাই ওয়াজ এটি কই দিব, আপনি একটু দেখান। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দেখলেন? ওই একটা হাদিস আগে বলি, কলা ফাআতা আলা কাউমিন ইয়াজরাউন, রাবি বলছেন নবীজি আসলেন এমন একটা চাষির দল, কৃষক দলের কাছে। ফিয়াউমিন ইয়াহসুদুন ফিয়াউমিন কুল্লামা হাসাদু আদা কামা কানা। এমন একটা চাষির দলের কাছে আসলেন, ফসল বোনানোর সাথে সাথে ফসল উৎপাদিত হয়ে যায়। এ চাষির দল ফসল সংগ্রহ করিয়া গুদামজাত করে। নবীজি বললেন, ফকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, জিব্রাইল রে, মা হাজা, এগুলা কি দেখলাম? ক্বালা হাউলাইল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহি তুদাআফু লাহুম তুদাআফু লাহুমুল হাসানা বিসাবি মিয়াতি দাফিন। ও নবী, আপনার উম্মতের মাঝে যারা শহীদ হবে, একামতের দিনের কাজ করতে গিয়ে যারা শহীদ হয়ে যাবে, এ তাদের সওয়াবটা আল্লাহ আপনাকে দেখাইলো। ফসল বুনানোর সাথে সাথে ফসল উৎপাদিত হয়ে যায়। আর আমাদের সমাজে কয়, হেতে অন্যায় না করলে নি হেতেরে ফাঁসি দিছে, সাড়া ভাঙছে।
শহীদদের মর্যাদা নবীজি নিজ চোখে দেখে আসছেন। শুধু সোয়াব আর সোয়াব, ফসল তুলি ফাড়া না, এদের রোয়া রয় হে মাথার যায় গোস খুলবার আগে প্যাকেট হয়ে যায়। এই হাদিসটা প্রযুক্তিতে নিয়ে চায়নারা এমন এক মেশিন বানাইছে, এক কমিশনে ধান কাড়ি চুরাই বস্তা ভরি খেরের সজিয়ে তা দি বান্ধি ট্রাকও হুরে দেয়, ধরেন যে এটা লই যান এক মেশিনে, ঠিক কি না? হাদিস কোন গা এগা হাদিস কোন গা? এই হাদিস গা হাইবি দুর্রে মানসুরে তাফসিরে কুরতুবিতে, সাইয়েদনা ইমাম কুরতুবি স্পেনের মুফাসসির, এ ওনার এখানে পাইবেন তাফসির ইবনে কাসিরের পাঁচ খণ্ড ছয়ত্রিশ চব্বিশ নম্বর পৃষ্ঠা, ডকুমেন্ট সহ দিছি। এই জন্য না খুতবাটা হাম দিয়ে নগরে বেচাই দিলাম। ইয়ান দারুণ একখান জিনিস, আমাকে স্মরণ রাখবে এই জাতি ইনশাআল্লাহ। আমিন কন। আল্লাহরে বলছি আমি, আল্লাহ আমাদের পাঁচ লক্ষ মসজিদে আমার খুতবাটা তুমি নিও আল্লাহ, তুমি আমার আশা পুরাইও। আরো একটা আশা করছি আল্লাহর দরবারে, আমার মাধ্যমে যাতে আল্লাহ একটা আরবি বিশ্ববিদ্যালয় কবুল করে। আমরা এক হাজার মানুষের দিমু এক ডিসিমেল করি। চান্দিনা শহরে এক ডিসিমেল জায়গা এক কোটি টাকা, টাকা দিবেন বেসবুকে। আমরা দাউদ গান্ধী ভাই, বুর্গার জলা হাই, দেবীদ্বারের জলার ভিতরে হাই, এক হাজার ডিসিমেল আমরা এক হাজার জনে লইলে বিশ তিরিশ হাজার টাকা দিয়ে হাতের জায়গা হাইম, হুরেতে কটেয়া। আমি কমিটিতেও নেই, কোনো টাকাও আমি ধরতাম না, মাফ চাই। তোরাই কমিটি হইবি, তোরাই চালাবি, আমার টাকাটাও তোদের কাছে দিয়া দিমু। কিভাবে আমরা যদি পাঁচশো এক ডিসিমেলে যদি দিঘি করি, ছোট্ট ফোনা চার মাসে চার তিন বছরে একটা কাতলা ফোন হয়ে যাবো দশ কেজি। চারিগা মাছ যদি নজরুল ভাইয়ের ভোরে প্যাকেট করি ককশিটো করে ফাটাই দিই, হেতি চারিগা মাছ হাই গেব ষাট হাজার টাকা তো মাছে হাই গেলাম। মধ্যখান দিয়ে আঙ্গ জায়গা তো মাগ নাই রয়েছে, কিনছি জায়গা বিশ হাজার দি অন হাই গেছি বিশ্ববিদ্যালয় তো ইয়া আমরা ওয়াকফ দিতাম না, মালিকানা রায়ুম বাণিজ্যিকভাবে ওয়াকফ দিলে লই যাইব গই, আঙ্গ জায়গা দিয়ে শখ করব আরেকজনে, আড়া মালিকানা রায়ুম। তো তোরা যদি শরিক হইতে চাস, শুধু তোরা হোয়াটসঅ্যাপে আমার ঠিকানা পাঠাইতে একশো বাহাত্তর জন হয়েছে এ পর্যন্ত, আমিন। Zero one seven two zero five three eight five eight one, এই এনে শুধু ডিটেলস ঠিকানা লেও, আমরা জায়গা জিয়ান দি পাই, তারপর আমরা ফোনে ফোনে যোগাযোগ করি, তোমার কমিটি গঠন করে দিই, তোমরা কিনবা, তোমার নামে দলিল, আই কোন রকম সোয়া ভাইলে আর সারে। আমিন ক। এটা ভালো কাজ, এটা অনেক ভালো কাজ। ছোট ছোট জিনিস কিন্তু বিশাল হয়। একজনে একটা ইউনিভার্সিটি এত হাজার কোটি টাকা পাইব কই, কিন্তু এক ডিসিমেল একটা কোনো ব্যাপার না। এক ডিসিমেল আমি বরাট করতে দশ ফুট ক হাজার টাকার বালু লাগবো, আবার বিশ ইঞ্চি ওয়াল করে দিব, আমার এক ডিসিমেলে ক টাকা লাগবো। আমিন কন, বুঝছেন নি কথাটা? ওই ব্যাগের মধ্যে যে ঠিকানা আছে একাশি নম্বর, হোয়াটসঅ্যাপে শুধু ঠিকানা মারি দিয়ে লিখে দিন আমি ইউনিভার্সিটিতে শরিক হইম। পরে আমরা হোয়াটসঅ্যাপে গ্রুপ করি, জুমে মিটিং করিম, কেউ কারো কারো দেয়ানো লাগতো না, অ্যাকাউন্ট নম্বরে হয়ে যাবো, আপনারা মিটিং বোটাবুটি করে বানাইবেন। এটা কেন বলতেছি, ক্যামেরাতে কথাগুলো যাচ্ছে। আল্লাহ এই স্বপ্নটা তুমি বাস্তবায়ন করিও। আরো জোরে।
তাহলে শহীদদের বিশাল সওয়াব, শহীদদের। আমরা তো এখন ওয়াজ শুনতে রাজি আছি, শহীদ হইতে কইলে মা গো ডরায়, বললাই হরা নড়ে। কিন্তু সাহাবায়ে কেরাম বা অন্যান্য আমরা যাদের মাধ্যমে ইসলাম পাইছি, এ ছয় হাজার কিলোমিটার শাকতলা দেবিদ্বার পর্যন্ত ইসলাম আইতে এ ফাঁকে দিয়ে নবীর মধ্যখান দিয়ে কত লক্ষ লোক শহীদ হয়েছে, কত হাজার হাজার কোটি টাকা ব্যয়ের পর এ দেবিদ্বার পর্যন্ত ইসলাম আইছে। মধ্যখান দিয়ে পনেরোশো বছরে কত লক্ষ লোক শেষ হয়ে গেছে। আমরা তো মাগনা পাই গেছি ইসলাম, কোনো কষ্ট করা লাগে না ভাই, ঠিক কি না? এতটুকু পর্যন্ত আইতে কত কোটি কোটি মানুষ শেষ হয়ে গেছে। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো আল্লাহ। এই কথাগুলো বুঝবে শুধু যাদের কলব তাজা আছে। এটা একটা গভীরের ফিলোসফি দিয়ে দিছি প্রিয় বন্ধুরা। তো নবীজি বলছেন, জিবরিল আমিন বলছে নবী একটা সোয়াব থেকে তাদের সাতশো নেকি পর্যন্ত আল্লাহ বাড়াইতেছে। তো এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ জিবরিল আমিন কো হুজুর আইয়েত আমরা নোয়াখালী কেন্দ্রীয় কারাগারে যামু, আইয়েন হিয়ান দেয়া ইমাম রে। নবীজি রাবি বলছেন সুম্মা উতি আলা কওমিন তুরদিখু রুউসাহুম বিসাখরে, নোয়াখালী কেন্দ্রীয় কারাগারে এসে দেখি কিছু কিছু মানুষের মাথা পাথর দিয়ে থেতলাইয়া দিচ্ছে। কুল্লামা রাদাখাত আদাত কামা কানাত, যখন মাথা থেতলে যা আবার ভালো করে দেয় ফেরেশতারা, আবার থেতলে দেয় আবার ভালো করে। ওয়ালা ইয়াফতুরু আনহুম মিন যালিকা শাইউন, তাদের কোনো মায়া নাই দয়া নাই, শুধু এভাবে ভালো করতেছে, মাথা থেতলাইতেছে পাথর দিয়া ভালো করতেছে থেতলাইতেছে। ফকালা মা হাউলা ইয়া জিব্রাইল, নবীজি জিব্রাইলের বললেন জিব্রাইলেরা কারা রে? জিব্রাইল আমিন কয় ইয়া রাসূলুল্লাহ, ক্বালা হাউলাইল্লাযিনা তাতাসাকালু রুসাহুম আনিস সালাতিল মাকতুবাতে, এগুলো হচ্ছে আপনার শাকতলা কেন্দ্রীয় জামে মসজিদ এলাকার লোক যারা নামাজ ফরজ নামাজ পড়ে নাই, নামাজ পড়তে গেলে তার মাথায় এভাবে বার মোহন মনে হইতো, এই জন্য আল্লাহ তাদেরকে জাহান্নামের জেলখানায় এভাবে মাথা ফাটাইতেছে। সানাউল্লাহ বাইরে যতই মারেন, পুলিশ ডিউটি করতে গেছে ভাই আহত হয়েছে, যদি ভাইয়ের ফাও ভাঙিওয়ালা কাটিওয়ালায় বাই বাইসবো, যদি প্রথম বাড়িটা মাথায় দেয় সাথে সাথে শেষ। এই জন্য নামাজ হচ্ছে এবাদতের মাথা। নামাজের যারা তরক করব তাকে মাথা ফাড়াইয়া লাইব। নবীজি নিচ্ছকে দেখে আসছে, নবীর কথা সত্য না মিথ্যা? নবী কোনোদিন মিথ্যা কথা বলে নাই, নবুয়তের আগেও না পরেও না, ঠিক না? কষ্ট হয়? তিনি আলামিন, তিনি কি মিথ্যা কথা বলেন? তাহলে আজকের waz সফল হবে যদি সিদ্ধান্ত নেন, ওয়াদা দেন, হুজুর ইনশাল্লাহ নামাজ পড়ব।
পড়বেন তো? এত কষ্ট করে আসলেন গভীর রাত্রে, আজকে ওয়াদাটা দেন অন্তত নামাজটা পড়েন। যুবক তোমরা নামাজটা পড়ো। যুবতী বোনদেরকে বলবো, আম্মাজিদেরকে পায়ে দরখাস্ত রাখবো, আপনারা আল্লাহকে সেজদাটা দেন। ফজর নামাজে তিন চারজন মুসল্লি, জুমার নামাজে দেখছেন বারিন্দা শহরে যায় ঠেলা ঠেলি, ও এরকম সিটিং বাজি আমাদের শাকতলা মসজিদে নাই রে। আর যুবকেরা তো এত মোবাইল শরীফ চায়, শুধু ডার্লিং টোকায়। আল্লাহ তুই আমারও সেজদা দে, ডার্লিং বিয়ে আয় করামো আমি। আজো আজো মোতাহারার কথা বলছি আল্লাহ, ষাটটা আয়াত আছে কোরআনে, আজো আজো মোতাহারা, ফুত পবিত্র মহিলা, আলেমেরা বুঝিয়ে লেব মাশাআল্লাহ, তাদের কলব নূরে নূরান্বিত, ফুত পবিত্র। কারণ দুনিয়ার ফুত পবিত্র কেন বলছেন? দুনিয়ার মহিলাগুলো থেকে জান্নাতের মহিলারা নয়টা জিনিস থেকে ফুত পবিত্র। মোতাহারাতুন মিনাল আরাকে ওয়াল বুসাতে ওয়াল বুজাতে ওয়াল নুখামাতে ওয়াল হায়েজে ওয়াল নেফাসে ওয়াল বাউলে ওয়াল গাউতে ওয়াল মানিয়ে, এই নয়টা জিনিস থেকে তারা পুত পবিত্র। জান্নাতি মহিলাগুলার থুতু নেই, কাশ নেই, শ্লেষ্মা নেই, তারপরে ঘাম নেই, পেশাব নেই, পায়খানা নেই, বীর্য নেই, তারপরে হায়েজ নেই, নেফাসের দুর্গন্ধ থেকে ফুত পবিত্র। সুবহানাল্লাহ। দুই হাজার পঁচিশ সালে না, পঁচিশ সালে আল্লাহ রায় দিচ্ছে কিছু জোরে গো। তুই বাবিরে জার্মানের বডি স্প্রে যতই দেস, বগলের তলে তোরটা তুই গন্ধ লসা, আল্লাহ খুব ইচ্ছা গন্ধ। এই জন্য আজওয়াজুনের সেফাত মোতাহারা ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহরে দিতি না এরকম আয়াত কোগা সারিগা, এরকম আয়াত কোগা। আর তোর গান শুনলে আর দশটি আর মনে কষ্ট পাইয়ে হেতে হেতে গান কয়, রূপ সাগরে ঝলক মারিয়া কয়নি কি রূপ সাগর আছে? হে হইল খুনখুন্না দুর্গন্ধের সাগর, ঠিক কিনা? খুনখুন্না বুঝছি, দুর্গন্ধ একার বেসর ইচ্ছা দুর্গন্ধ। তোর গান হবে এভাবে, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ি। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলে মানকে সাজাচ্ছেন নীতি। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরি হুর গেল মানকে সাজাচ্ছেন নীতি। আজওয়াজুম মুতাহারার, আজওয়াজুম মুতাহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু। অন্ত গান, অন্ত গান করতো না এতে, কিন্তু সোনা বন্ধুর গান হলেও কিন্তু চিনি ছাড়া দে লাড়া সিটারই আর কত করবি, জোরে ক, একবার খুলে দেখো রে, একবার খুলে। দেবিদ্বার কলেজে শিল্পকলা একাডেমিতে কুমিল্লা যেভাবে গাইছিলি, এবারে একবার খুলে এভাবে কয়, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। এ কি তোমার ইমানের ধারা, মিনারে মিনারে আজান হাকিছে না দিলা সারা। এ কি তোমার ইমানের ধারা, মিনারে মিনারে আজান হাকিছে না দিলা সারা। চিত্তের নূরে সেজদা যে করে, চিত্তের নূরে সেজদা যে করে, হুরে দিবেন তারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। ও তুই চাইলি না অনলাইনের অফার কিনলি না রে, তুই অর্ডার নাও বাটনে ক্লিক করলি না রে। কত শর্ট আয়াত, আজওয়াজু মুতাহহারা, কি আসানো গ্রন্থ। শরাবান তহুরার বোতলটা কেমনে দিব, কি স্টাইলে কাসান দিহা কা বলছে মহাগ্রন্থ আল কোরআন। পৃথিবীর এমন কোনো ভাষা নেই যে আরবি কথাটা ট্রান্সলেশন করবে, সম্ভব নয়। বলে আফসারি ভাই এটা কি বলেন, এত লক্ষ ভাষা থাকতে আরবিকে ট্রান্সলেশন করতে পারবে না তো। কেমন জাতের আল্লাহ, কেমন জাতের আমার নবী, কেমন জাতের কোরআন, কেমন জাতের ভাষা আরবি। সুবহানাল্লাহ জোরে গো। আরবিতে ইংরেজিতে ক্রিয়া ভার্ব তিন রকমের চেঞ্জ হয়, do did ডান, আপনার কাম হতাম ডোনাল্ড ট্রাম্প শেষ। আরবিতে ফাড়ালা do did ছয়শো আটষট্টি রকমের রূপান্তরিত হয়।
তাহলে একটা শব্দ থেকে শব্দকে ছয়শো আটষট্টি রকমের ট্রান্সলেশন করার মতো ভাষা দুনিয়াতে আছে? আমি একদিন গুগলের টেস্টিং করলাম, দেখি এত নোয়াখালীর কথা বোঝেনি। নোয়াখালীলা করলাম বাংলা, ট্রান্সলেশন দিলাম আরবিতে। আমি গুগলের লগে একটু দুষ্টামি করি, এন দিলে একটি ভয়েস দিলাম মুতিয়াই হুতি যান, হে সেটিতে ট্রান্সলেশন করছে নেম বাদা তাওয়া বলে। এবার ভয়েস টিপ দিলাম, সেইটা কেমনে কয়, মহিলা গো আফসারি ভাই নেম বাদা তাওয়া বলে। হাসিও না, এনে কেন প্রযুক্তি কই দিছি। আমার ওয়াজের খেলা নিয়ে তো হলো সিস্টেম এভাবে কঠিন কথাটারে ইজিলি তোরে খাওয়াই দিই। দেখ নোয়াখালীর কথাটাও গুগলে বুঝিয়ে লেছে। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অনলাইনে পিডিএফ ফাইলটা দিছে রে, জগ ফাইল, আহা পৃথিবীর কোনো টেকনোলজি নাই, এটা ফুললি আল্লাহ যে মোশানে বলছে এভাবে টেকনোলজিটা এভাবে প্রেজেন্ট করা। আল্লাহু আকবার। কাসান দিহা কা দুইটা ওয়ার্ড, ফান পাত্রটা মদটা হুরাই ডুলু ডুলু করি শাড়িটারে ম্যাডামে ধরি চুলটারে লাড়া দি, তুই তো এমনি বলিস হেতি এইভাবে আনি গো বস আসসালামু আলাইকুম ধরুনস খান, ধরুনের প্লুরাল নম্বর ধরুনস ভায়া খান। দেখ দুইটা ওয়ার্ড দিয়ে আল্লাহ কথাটা বলিয়ে এলেছে।
আল্লাহু আকবার।
কি কোরআনে কারিমের কি মহত্ব। হেতের নাম কারিম, এন্দি লেখা ইন্নাহু লাকুরআনুন কি লেখো কারিম, কারিম অর্থ সম্মানিত।
কারীম।
হুরা দেবীদ্বার বেয়াকে কইব সম্মানিত, আসল কথা তো করে কেউ কইত না। কারমুন হলো মাদ্দা, শব্দটার মূল যেটা হরফ, মূল হচ্ছে কারমুন। কারমুন অর্থ হলো মদ, আঙ্গুর। তো কারিম কয় কার আরব দেশে যেটি মদ খাই ব্যাগ দিয়ে এলায়, ব্যাগ বেশি এলায়, হিন্দুলে লুঙ্গি সহ দিয়ে এলায়, এটা রেখো কারিম। তো মদদির লোকে কারিমের কি সম্পর্ক? মদদি যেভাবে লুঙ্গি দিয়ে এলায়, সব দিয়ে এলায়। কোরআনের কাছে কেউ যদি হাত বাড়ায়, কোরআন তুমি আমাকে এই সাবজেক্টের জ্ঞানটা দাও, সে মদদির মতো এমন দেওয়া দিবে তুই লই যাইতে পারবি না।
আল্লাহু আকবার।
এই জন্য এটার নাম ইন্নাহু লাকুরআনুন কারীম।
আল্লাহু আকবার।
আমার সাইয়্যিদেনা উস্তাদ আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ তাআলা আল ইতকান গ্রন্থে কোরআনের পঞ্চান্নটা নাম তিনি বিশ্ববাসীকে প্রেজেন্ট করে দিয়েছে। আল্লাহ আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ তাআলার কবরকে নূরে মুনাওয়ার করে দাও। মজা লাগেনি রে waz? হ্যাঁ লাগেনি? ও কোথার কাটা ঘুমজার।
ঘুম যাচ্ছ রো, এক একটা কথা কইয়ে দে আর কলজার ফাড়ি রক্ত বাইর হইতেছে। বেল শেষ তো আফসারি বাইর, আর ফাইতে নয় এক দুই বছর পর্যন্ত লাস্টিং করবো বোঝা যায়। কইছিলাম বিয়ে কার করা না করাইলে বিয়ে আই যাই কবর, বিয়েও করাইলি না, waz আর বালা শুনতে ইতে ন, যৌবন কালে তো আরে নিলি না, অনেক খারাপ হয়ে গেছি। আমার দিকে চাইলা না রে, আমায় দাওয়াত দিলা না, যৌবন কালের waz আমার শুনলা না। বাহ কিভাবে ভালো হয়েছে। ওই হাতে দুই নম্বর গানের কথা মনে হয়ে গেছে। মুয়াজ্জিনের আল্লাহু আকবারের মর্ম বুঝলা না, জীবন থাকিতে নামাজ পড়লা না, জীবন থাকিতে নামাজ পড়লা না। মুয়াজ্জিনের আল্লাহু আকবারের মর্ম বুঝলা না, জীবন থাকিতে নামাজ নামাজ না পড়িনার কি শাস্তি? মাথা হাড়াইয়া লাইব। লাকসামের ভাষা, মাথা হাড়াইয়া লাইব। হিয়ান হইল নোয়াখালীর অংশ, মানে ভাষা আর কি, আর ইয়ান হলো আসলি কুমিল্লা। রফিক ভাই এতলা তেহা এ দেবীদের একটু ঠেলা মারে আর কি। আর হেদিকে হলো খাইসুম মাখরাজ থেকে উচ্চারিত। কি রে তুই কনা গেছো তুমি ইয়ান তোমারে হ্যাঁ আঙ্গমত হইতো না তো, এ তো কিছু টানে হারাই লিব। বুঝছে না, বুঝছে না মুরব্বী মানুষ, নতুন নতুন। আর আফসারি হলো কত কিতা হেতে বোঝে না, নতুন হেতে রাগ হলে আইছে বাসার দেখছ রচনা শৈলী। তা নামাজ পড়বি নি? আরে কথা কেন পড়বি নি রে? ওই যে কইছিলাম মুয়াজ্জিনের আল্লাহু আকবারের মর্ম, এই যে কন্দে লেখছি তো খুতবাতে, মনে প্রাণে করিয়া জান্নাতের আশা, হায় রে তুমি আল্লাহর সনে করেছিলে এই ভালোবাসা। আল্লাহ তো তোরে মহব্বত করে কইছিল আমি তোরে এ জান্নাত দিব, কি করে নুজুলাম মিন গফুরির রহিম, আমি দাওয়াত দিলাম তোরে, আমি আল্লাহর বাড়িতে তোর দাওয়াত। দেখছেন দাওয়াত দিছে কে? নজরুল অর্থ হলো মেহমানদারি। এই আয়াতটা পড়লে নিজে নিজে কান্দাই, আল্লাহ তুমি দাওয়াত দিব যে আরো জাহান্নামে নিবে, তোমার কেমন কথা? তুমি আমারে বলছো দেবিদ্বারবাসীকে তুমি দাওয়াত খাইবা, তুমি এমন সিস্টেম। আমার হাসেম ভাই পুলিশ, সিরাজ ভাই পুলিশ, এত ভালো মানুষ, আফসারি ভাই দোয়া করেন যাতে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে কবুল করে। আমি তাদেরকে দোয়া করে দিছি, বুড়ো মানুষ দেখ আল্লাহর দাওয়াত দিক কেমনে জাহান্নামে লই যাব। শিল্পকলা একাডেমির কুমিল্লা কনসার্টের টিকিট দিয়ে দিছে আল্লাহ, এখন দাওয়াত দি যদি আল্লাহ জাহান্নামে নেয় রে, দুঃখ কারে কই? নুজুলাম মিন গফুরির রহিম, সেই কথাটা আমি এঁকে দিয়েছি গানে, মনে প্রাণে করিয়া জান্নাতের আশা, হায় রে তুমি আল্লাহর সনে করেছিলে এই ভালোবাসা, ওরে তুমি নামাজ করে সর্বনাশা, কেমনে দোজখে দিলা রওয়ানা, জীবন থাকিতে নামাজ পড়লা না, জীবন থাকিতে নামাজ। কত অশ্লীল গান রে, আমার ওয়ার্কশপে ঢুকাই দারুণ করে এলেছি। কত অশ্লীল, পৃথিবীর সেরা অশ্লীল গান। আমার গ্যারেজে দিবি, দেখবি এটা আমি মদিনার গান বানালাম। শুধু আর গ্যারেজে টোকা টাকায় মাল এটা দিবি, লোহা লাখ কি যা আছে স্বর্ণ কালার করিয়ে লাইব। আমিন ক। আসুন আমরা আফসারির গ্যারেজে ওয়ার্কশপে কিছু গাড়ি ভর্তি করা ইনশাল্লাহ। ঘুমাই রে না ফিটি করার লাগবো? এবার ফিটি হবো সামনে মায়ের সামনেটাতে ঘেড়ি মেয়ে ঘুষেবি। রেডি? তো নামাজ না পড়লে মাথা ফাড়াইয়া লাইব। যুবকেরা রে, নামাজের সেজদাতে একটা তাসবিহ আছে, তাসবিহটার নাম কি? সুবহানা রাব্বিয়াল আলা। এই সেন্টেন্সে বাক্যে ওয়ার্ড কয়টা এখানে? তিনটা। কয়টা? সুবহান রব আলা। আল্লাহ জাল্লাহ শাহানু তোরে শাকতলা মসজিদে মাথা মুছে বান্দা তুই আমাকে কেন সুবহান বলছস? আল্লাহ আপনি লা শারিক, আল্লাহ আপনার কোনো শরিক নাই, পুত পবিত্র মহিয়ান গরিয়ান আল্লাহ। আল্লাহকে বুঝলাম তুই তুই আমারে কেন রব বলছস? আল্লাহ আপনি তো আমার প্রতিপালক, আমাকে বাঁচিয়ে তোলার জন্য আপনি নয় লক্ষ তিরিশ মাইল উপর থেকে অক্সিজেন আনতেছেন। এক সেকেন্ড সূর্যটারে জ্বালাইতে আপনার চল্লিশ হাজার টন লাকড়ি খরচ হচ্ছে, সেখান থেকে দেড় কোটি ডিগ্রি সেলসিয়াস হাইড্রোজেন জ্বালাইয়া শাকতলায় গ্রামে আনতেছেন ছাব্বিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ফিল্টারাইজ করে করে, তাও সেটা সরাসরি আমাকে দিলেন না, গাছের পাতাতে আপনি আগে খাওয়ালেন। এক একটা পাতাতে দুই কোটি করে ছিদ্র, নাইট্রোজেন প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লেষণ প্রক্রিয়া, এ বা এ গাছের পাতা আমাকে কার্বন ডাই অক্সাইড আমার নিয়ে আসে, আমাকে অক্সিজেন দিচ্ছে, এখানে তাও আমাকে সরাসরি নিলেন না। দুইশো কোটি চারশো কোটি ছিদ্র আমার বাম অলিন্দ ডান অলিন্দ হাড় নিয়া এই অক্সিজেন এখানে ঢুকাই আল্লাহ আমার রক্তের তিনটা সিটিং আছে, জেনটা মিনটা ফিনটা, লৌহকণিকা শ্বেতকণিকা অনুচক্রিকাকে ধাক্কাইয়া পাম্পিং করিয়া অক্সিজেনের ধাক্কাইয়া আমাকে বাঁচায়। আপনি কোথায় থেকে কারিশমা চালাইলেন দুনিয়ার মানুষ বোঝে না। এই জন্য আপনি আমার রব, কবর হাসর মিজান পুলসিরাতে আপনি আমাকে খাওয়াবেন। আল্লাহকে বুঝলাম আলা বলছস কেন, আমি মহান, কত বড় তুই জানস নি? আল্লাহ আমি যদিও শায়তিন হাতের মানুষ এই দেবী দেবিদ্বারের, আল্লাহ আপনি কত বড় আমি জানি। পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়, তার চেয়ে কোটি কোটি গুণ বড় পুরো সৌরজগৎ। সূর্যের একটা ফোলা আছে, তারপরে অ্যান্টারিস নক্ষত্র হেতে দশ কোটি গুণ বড়। এইভাবে প্রথম আসমান আরো বড়, তার চেয়ে বড় দ্বিতীয় আসমান, তার চেয়ে বড় সপ্তম আসমান পেরিয়ে সত্তর হাজার নূরের পর্দা দেশ আরো বড়। আল্লাহ তার চেয়ে বড় আরশ আজিম, তার চেয়ে বড় আপনার কুরসি, তার চেয়ে বড় আপনি আমার আমার আল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ শাহানু তোরে এভাবে I love you কই মুসিয়া দিয়া কয়, বান্দা কথা দিলাম রে, এই সেজদার বরকতে আমি আল্লাহ তোরে জান্নাতে নেব।
সুবহানাল্লাহ।
ও তুই নামাজ পড়লি না, পড়লি না রে, নামাজয়া জব চিজ, নামাজয়া জব চিজ, নামাজ অমূল্য ধন শেখ, শেখরে ভাই নামাজের সাধন শিখ, শেখরে ভাই নামাজের সাধন। নামাজ হয়া জব চিজ, নামাজ হয়া জব চিজ, নামাজ অমূল্য ধন শেখ, শেখরে ভাই নামাজের সাধন শিখ, শেখরে ভাই নামাজের সাধন। আল্লাহর ওলিরা বলে নামাজেতে দিদারে মেলে ও, আল্লাহর ওলিরা বলে নামাজেতে দিদারে মেলে ও, আলিফ মিমে যোগ না হইলে, আলিফ মিমে যোগ না হইলে না হবে তার দর্শন। শিখ শেখরে ভাই নামাজের সাধন শিখ, শেখরে ভাই নামাজের সাধন।
আল্লাহু আকবার।
নামাজ পড়ার মানুষ পাওয়া যায় না। নবীজি নিজ চোখে দেখে এসেছেন বেনামাজির শাস্তি হচ্ছে মাথা ফেটে দিবে, মাথা ফাটাইলে তো আর বাঁচায় নাই। নবী আসেন, আপনাকে ফেনী কেন্দ্রীয় কারাগারে আরো একটা মজার জিনিস দেখাবো, আসেন। নবীজি ফেনী কেন্দ্রীয় কারাগারে আসলেন। ক্বালা সুম্মা তাআলা খাশাবাতিন আলা তারিক, আমি আসলাম একটা কাঁটাদার বৃক্ষের কাছে, গৌরীপুর বিশ্ব রোডের কাছে। এ গাছটার পাতাগুলো হচ্ছে চাইনিজ কুড়াইলের মতো। গৌরীপুর দাউদকান্দি এলাকা, এশিয়ান হাইওয়ের রোডের পাশে।
লা ইয়ামুরু বিহা সাউফুন ইল্লা শাক্কাতহু ওয়ালা শাইয়ুন ইল্লা খারাকাতহু। পথিকেরা চাদর মুড়ে দিয়ে গভীর রজনীতে শীতের রাতে এভাবে যাচ্ছে এলোথেলোভাবে, গাছের ডালটা অটো সিস্টেম কেরানের মতো নেমে এসে বেকু কেরানের মতো এই পথিকগুলারে ফাতাগুলা চাইনিজ কুড়ালের মতো চোখে মুখে মারে, এমনি কলজের মধ্যে হাড়ের মধ্যে মারে, রানের মধ্যে মারে, চোখে গাঁতে গাঁতি কাপড় চোপড় এভাবে ঘুরাইয়া গাছের ডালটা অটো সিস্টেম বেকুর মতো ঘুরাইয়া তারে টানে, আবার ছাড়ে, আবার গাই মারে, ডেকার মারে, চাইনিজ কুড়াল দিয়ে কোবায়। নবীজি বললেন, জিব্রাইল রে, ও জিব্রাইল, তুই আমারে এগুলা দেখানোর জন্য নিয়ে আসছস। কলা মা হাজা ইয়া জিব্রাইল, ও জিব্রাইল এগুলা কারা রে, এই লোকগুলা কারা? কলা হাজা মিসলু আকওয়ামিন মিন উম্মাতিকা, নবীও এরা হচ্ছে আপনার গৌরীপুর দাউদকান্দি স্পটের লোক, গৌরীপুরবাসী না, তামাম বাংলাদেশ থেকে যে সমস্ত ডাকাতেরা এখানে আসিয়া ওই কুমিল্লা বিশ্ব রোড জেলখানা মোড়ে ওই লাকসাম রোডে দুই হাজার ষোলো সালে আমাদেরকে কোবাইছে দে। কোন নবী এগুলো হচ্ছে ডাকাত, ডাকাত, ইয়াকউদুনা আলা তরিক ইয়াকতাউনাহু, তারা এভাবে রোডে ডাকাতি করত, নিরীহ অসহায় পথিকদের গাড়িতে ডিম মেলাইয়া, ডিম মেলাই ওয়াইফার চালু করলে পুরা গ্লাস আর দেখা যায় না। এগুন আপনার রহমতের ভিতরে কোবা বাহিনী। এগুলো তো দেখছেন আপনি মফিজের মতো আড়ে আড়ে, এগুলো ডাকাত ডাকাত। এ আপনার রহমতের ঘরে এডি ডাকাতের মারে মারে, মাও মাও ফেরেশতারা কয় মাগো গোচ্ছা, কই গাছের শুরুতে আল্লাহ আপনার এটি দেখাইছে, এটি কোবায়। এবার সিদ্ধ।